Roll camera action.
হ্যাঁ, আমি একটা অপরাধী। এই রে মা, ডায়লগটা ভুলিছি। এটা কি এত মোটা কেন? এটা কি বিয়ারের বোতল না মাইক্রোফোন?
এই ক্যামেরাম্যান, কাট কাট কাট। এবার ডায়লগটা ভালো করে বলবি, ঠিক আছে? আবার নতুন করে হচ্ছে। Roll camera action.
হ্যাঁ, আমি একটা অপরাধী। এই বাড়া, ছাতাটা ক্যামেরাম্যানের মাথায় কেন? আমার মাথায় দাও, ব্যাটারি চার্জ হয়ে যাচ্ছে।
ছাতা এর মাথায় দে তো। ঠিক আছে, এবার তুই ঠিকঠাক করে বলবি, ঠিক আছে? এবার আর ভুলে যাবি না। চল, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ, আমি একটা অপরাধী। একটা জল আর বিড়ি মারতেই হবে।
এ কাট কাট। দে এবার বিড়িটা মার।
ধরো মারা।
কিরে, এবার রেডি তো? চল, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ, আমি একটা অপরাধী। এই মারা, মুখটা খালি খালি লাগছে। এই ফেসিয়ালকে ডাক।
এ video ম্যান, কাট। ফেসটা ভালো করে করে দে তো। তুই বাড়া একটা ছেলে আর কি, একটা ডায়লগ বাড়া ঠিকঠাক মতো বলতে পারছিস না। এবার ফেসটা করে ভালো করে বলবি, ঠিক আছে? ডায়লগটা ঠিকঠাক দিবি। ফেসিয়াল ভালো করে ফেস করে দে, ওর যেন প্রচন্ড রোদ্রুর পড়লেও যেন ফেস ঘামে না জ্বলে যায়। ভালো করে ফেস কর।
এরা সেখানে যে কি হটে, শুধু তৎমানু অপরাধী অপরাধী করছে। মারাগুলা কি রে? এই
পুরো ডায়লগটা পারবি তো? ঠিক আছে, চল, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ, আমি একটা অপরাধী। এই রে বাড়া, ডায়লগটা মনে পড়ছে না, আমার দ্বারাই মনে আর হবে না।
কে রে? তোর দোনো বাল একটা কি ডায়লগ মারু? হ্যাঁ, বাল বাল বাল।
তুই পারবি তো সম্পূর্ণ ডায়লগটা গুছিয়ে দে?
পারবো কি বাল, পুরো বন্যা করে দেবো।
বল।
কি বলছে কি গুনা ভাই, তুমি সম্পূর্ণ ডায়লগটা করতে পারবে তো?
আমি পুরো একদম ক্লিয়ার করে দেবো।
ঠিক আছে ক্যামেরাম্যান, একটু কাটো। চলো, রোল ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ, আমি একটা অপরাধী। হ্যাঁ, আমার একটা ভুল হয়েছিল, আমার হাগা হয়েছিল, আমি গাংদারে বসে হেগেছিলাম। তাই এইটাই আমার বড় ভুল সব থেকে। আমি যখন হাঁকতে গেছিলাম, হ্যাঁ, একটাই একটাই বিড়ি আমি ধরেছিলাম, ওইটাই খেয়েছিলাম। দেখ বাল, ডায়লগটাই শেষ করলে তুই তখন থেকে একটা ডায়লগ শেষ করতে, তখন থেকে মা এই ডায়লগটা শেষ করতে পারছিস না তুই। দেখ আমি অ্যাকশনের ভিডিওটা শেষ করি।
দেখেছিস তো হেকু মাস্টার, তুই একটা নায়ক হয়ে এই ডায়লগটা বলতে পারলি না। গুনা ভাই এসে কিরকম ডায়লগটা বললো দেখছিস তো? ও পরবর্তী প্রজন্ম সিনেমার নায়ক হতে চলেছে।
দেখ দেখ।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন।